বলে আমি গান গাই না, আমি শান গাই। বদমাইশ, তুমি লাউ চেনো না, তুমি কদু বলে খাও না।
বল লাউ কদু আমরা বুঝি না লাউ আর কোনটা
আমরা বুঝি না না কোনটা লাউ আর কোনটা কদু। আর তারা আবার ওলামায়ে কেরামকে বলতে বলতে শয়তান পর্যন্ত বলে ফেলে।
ওলামায়ে কেরামকে শয়তান পর্যন্ত আল্লাহ
যারা আল্লাহ নবীর সুন্নাতকে নিয়ে ট্রল করবে, ওইটাকে নিজের স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে, ঈমান চলে যেতে পারে।
ট্রল করবে, স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে।
আরেকটা কথা লাস্ট, যেই কথা না বললে নয়, এই কথাটা বলা দরকার।
আর যে কথা না নয়, এই কথাটা বলা দরকার।
এটা হচ্ছে আমাদের একদম খুবই, আমি মনে করছি যে এই কথা বলা দরকার প্রিয় ভাইরা।
এটা হচ্ছে আমাদের খুবই, আমি মনে করছি যে এই কথা সেটা হচ্ছে যে ভাই,
সেটা হচ্ছে যে ভাই, আমাদের বাংলাদেশে সালাতুল ইস্তিসকা এবং ইস্তিসকার পরে যে দোয়া, এইটা নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন পর্যায়ের কিছু ব্যক্তিবর্গ, কিছু আলেম নামধারী, যাদের বিভিন্ন কার্যকলাপ জালেমদের সাথে যায়, এরকম ব্যক্তিরা সুনামধন্য ওলামায়ে কেরামের ব্যাপারে মঞ্চে বসে শয়তান শব্দ পর্যন্ত ব্যবহার করেছে।
আমাদের বাংলাদেশে সালাতুল ইস্তিসকা এবং ইস্তিসকার পরে যে দোয়া, এইটা নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন পর্যায়ের কিছু ব্যক্তিবর্গ, আলেম নামধারী, যাদের বিভিন্ন কার্যকলাপ জালেমদের সাথে যায়, সুনামধন্য ওলামায়ে কেরামের ব্যাপারে মঞ্চে শয়তান শব্দ পর্যন্ত ব্যবহার করে।
এটা খুব একটা লজ্জাজনক এবং বোধের গভীরতা একটা মানুষের কমে গেলে কোন পর্যায়ের কথা মানুষ স্টেজে বলতে হয়, কোন পর্যায়ের কথা মানুষ ঘরে বলতে হয়, এটা হারায় ফেলে।
এটা খুব একটা লজ্জাজনক। বোধের গভীরতা একটা মানুষের কমে গেলে পর্যায়ের কথা মানুষ স্টেজে বলতে হয়, পর্যায়ের কথা ঘরে বলতে হয়, এটা হারায় স্টেজ আর ঘর, বেডরুম হচ্ছে ড্রয়িং রুম,
ফেলে তখন স্টেজ আর ঘর, বেডরুম আর তার হচ্ছে ড্রয়িং রুম, সবগুলি তখন গুলায় ফেলে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে বুঝাতে চাই, দেখেন যুক্তি দিয়ে যদি আপনি কোনো জিনিস বুঝতে চান, তাহলে আমার কাছে অকাট্য এরকম কিছু দলিল আছে, আপনাকে মানতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে বুঝাতে চাই, যুক্তি দিয়ে যদি আপনি কোনো জিনিস বুঝতে চান, আমার কাছে অকাট্য এরকম কিছু দলিল আছে, আপনাকে মানতে হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে, ফরজ সালাতের পরে সকল সাহাবায়ে কেরামকে নিয়ে একসাথে আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বানা যালামনা আনফুসানা রব্বানা জাআলনা মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে, ফরজ সালাতের পরে সাহাবায়ে কেরামকে নিয়ে একসাথে আল্লাহুম্মা কামা রাব্বায়ানি সগীরা রব্বানা রব্বানা জাআলনা মুকিমাস সালাতি।
এইরকম কোন দোয়া সকলকে নিয়ে করছেন, এরকম কোরআন সুন্নাতে একটা একটা ভুয়া দলিলও নাই।
এইরকম কোন দোয়া সকলকে নিয়ে করছে, এরকম সুন্নাতে একটা দোয়া দলিলও নাই।
দোয়া করছেন, ভালো করে বুঝেন, মুনাজাত করেছেন, দোয়া করেছেন, তাসবিহাত পড়েছেন।
দোয়া করছেন, ভালো করে বুঝেন, মুনাজাত দোয়া করেছেন, তাসবিহাত পড়েছেন, এটা অস্বীকারী হবেন।
আপনি এটা অস্বীকার করলে আপনি হাদিস অস্বীকারী হবেন, কিন্তু যত মুসল্লি ছিল সব মুসল্লি মিলে হাত তুলায় আবু বকর, ওমর, ওসমান রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, সাহাবায়ে কেরাম, ইমাম আযম আবু হানিফা অথবা যত ইমাম আছেন, তারা সবাই মিলে হাত তুলে তুলে প্রত্যেক নামাজের পরে পরে এটাই করছেন।
যত মুসল্লি সব মুসল্লি মিলে হাত তুলে সবাই কেরাম, ইমাম আযম আবু হানিফা, যত ইমাম আছেন সবাই মিলে হাত তুলে প্রত্যেক নামাজের পরে পরে এটাই করছেন, এটা খারাপ মনে করছেন, এরকম দোয়া দলিলও নাই।
এটা না করা কি খারাপ মনে করছেন? এরকম কোন একটা ভুয়া দলিলও নাই। আপনি কোথাকার পানি কোথায় গড়ায় দিয়া ওলামায়ে কেরামের ব্যাপারে বাজে কথা বলেন।
কোথায় গড়াই দিয়া ওলামায়ে কেরামের ব্যাপারে বাজে কথা বলেন।
আল্লাহ হেদায়েত দান করুক। প্রিয় ভাইয়েরা, আপনি বোঝার চেষ্টা করেন।
আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় ভাইয়েরা, বোঝার চেষ্টা করেন, দোয়া ভালো, নামাজের দোয়া কবুল হয়, এই সময় ফিলিংস হয়, আল্লাহ দোয়া করা পছন্দ করেছেন, ঠিক, কোথায় মিলাচ্ছেন?
আপনি দোয়া ভালো, নামাজের পরে দোয়া কবুল হয়, এই সময় দোয়া করলে দোয়ার ফিলিংস হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করা পছন্দ করেছেন, সব ঠিক। কিন্তু আপনি কোথাকার যুক্তি কোথায় মিলাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার পরে হাত উল্টাতে, পোশাক পরিবর্তন করতে, অথবা গায়ের কাপড় উল্টায় দিতে, মানে আল্লাহর কাছে আমি চাই অবস্থার পরিবর্তন হোক, সেই সময় নবীজি দোয়া করছেন।
ইস্তিসকার পরে হাত উল্টাতে, পোশাক পরিবর্তন করতে, গায়ের আল্লাহর কাছে চাই অবস্থার পরিবর্তন হোক, দোয়া
ওইটার দোয়াকে এই জায়গায় যদি কেয়াস করেন, আমি আপনাকে একটা কেয়াস দেব, এই কেয়াস না মানলে আপনার খবর আছে।
আমি আপনাকে একটা এই কি না মানলে আপনার খবর আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে মর্যাদাবান।
সবচেয়ে মর্যাদাবান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ না পড়লে নামাজ হবে না।
নামাজ হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়া আমাদের জন্য দায়িত্ব।
দরুদ পড়া আমাদের জন্য দায়িত্ব।
কিন্তু কত বড় বেয়াদব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ আপনি বসে পড়েন, আপনি নামাজের মধ্যে দাঁড়ালেন, সানা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, অন্য সূরা মিলালেন, রুকু সিজদা সব করে বসে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ পড়লেন।
বেয়াদব, আপনি বসে পড়েন, ফাতিহা পড়লেন, অন্য সূরা মিলালেন, সিজদা সব বসে বসে
নবী মর্যাদাবান।
নবী মর্যাদাবান।
অতএব আপনার জন্য সিদ্ধান্ত হচ্ছে না আমরা আর বসে দরুদ পড়ব না, আমরা এখন তেয়াম অবস্থায় দরুদ পড়ব।
অতএব আপনার জন্য সিদ্ধান্ত হচ্ছে না আমরা আর বসে দরুদ, আমরা এখন তেয়াম অবস্থা।
মানবেন না কেন?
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 দলিল তো অকাট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বলবেন, আপনি বলবেন না নবীজি যেভাবে পড়ছে ওইভাবে, নবীর সাহাবীরা পড়ে নাই, ওনারা কি দাঁড়ায় পড়ছেন নাকি?
সাহাবীরা পড়ে নাই, তারাই ভুয়া দলিল দেন, ভুয়া দলিল
আপনি ভুয়া দলিল দেন, আপনি এটাকে ভুয়া দলিল বলে উড়ান। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা দোয়া করছেন, কিন্তু সম্মিলিত এই দোয়া এরকম করে এটাই করতে হবে, এটা না করলে হবে না, এই প্রায়োরিটি দেওয়া সুন্নতের উপরে, এটার নাম বিদআত।
দোয়া করছেন, এটা না এটার নাম বলেনি হারাম।
কেউ বলেনি হারাম, কিন্তু আপনি ওইটাকে প্রায়োরিটি দিয়ে আপনি এই কাজ করতেছেন কেন?
আপনি ওইটাকে প্রায়োরিটি দিয়ে আপনি এই কাজ করতেছেন।
আপনাকে আমি যদি বলি সিজদা দেওয়া ভালো কাজ, প্রত্যেক রাকাতে দুই সিজদা দেই আমরা, তাহলে আমরা আজকের থেকে ভালো কাজ যেহেতু চার সিজদা করে দিব।
আপনাকে সিজদা দেওয়া ভালো কাজ, সিজদা তাহলে
আরে কোথায় সাহাবী, কোথায় পয়গম্বর?
কোথায় কোথায় তাদের গুনাহ নাই, খাতা নাই, আমি গুনাহগার বান্দা।
তাদের গুনাহ নাই, খাতা নাই, কিচ্ছু নাই। আমি গুনাহগার বান্দা, জুম্মার নামাজে চার সিজদা মারবেন কেন?
মারবেন কেন?
দিবেন না?
দিবেন না?
আপনারা না দেন, ওই লোকের দেওয়া লাগবে।
আপনারা না দেন, ওই লোকের দেওয়া
বেটা তুমি যুক্তি দিয়ে যেহেতু আসছো, দাও চার সিজদা।
তাও দিবে না, বলবে না।
দিবে না, বলবে না। তো নবীর দেওয়া সিজদা আপনি দুইটাই রাখেন। নবী যে জায়গায় বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়েছেন ওই জায়গায় বসে পড়েন, ওই পদ্ধতি মানেন। তো নবীর নামাজ ফরজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পড়ছেন, এটা কি তোমাদের কাছ থেকে মতামত নিতে হবে?
ওই পদ্ধতি মানেন। ফরজের পরে কীভাবে করছেন মতামত নিতে হবে।
শায়েখ আহমদুল্লাহকে ধোলাই করতেছে উনি, এই জায়গায় হাত তুলে এই জায়গায় করে না, কোন জায়গায় ধরছি কিছুই ধরো নাই, ব্রেন পচে গেছে।
কোন জায়গায় পচে গেছে, এই পচে যাওয়ার কারণে ওই অন্তরটা মরে যাওয়ার কারণে সঠিক
এই পচে যাওয়ার কারণে ওই অন্তরটা মরে গেছে। অন্তর মরে যাওয়ার কারণে সঠিক ইসলাম চিনতে পারে না, ঠিক কি না? ওয়াজ মাহফিলকে বিকৃতকারী, ওয়াজ মাহফিল ছিল তালিম, আর এখন তারা বানাইছে ওইটাকে তালিম থেকে ওইটাকে ডিজে পার্টি বানাইছে অনেক জায়গায়, ঠিক কি না?
তালিম তারা ডিজে পার্টি
ভণ্ডামি, নোংরামি, বদমাইশি, ট্যাংরামি, শেষরামি মাহফিলকে ইজ্জত হারা করে ফেলছে।
মাহফিলকে ইজ্জত হারা করে তালিমাত ছিল, দিন নিয়ে যাইত, এখন কি নিয়ে যাচ্ছে?
এগুলো তালিমাত ছিল, এগুলো মানুষ দিন নিয়ে যাইতো, এখন কি নিয়ে যাচ্ছে? বলে আমি গান গাই না, আমি শান গাই। বদমাইশ, তুমি লাউ চেনো না, তুমি কদু বলে খাও না।
লাউ কদু বলে খাও না, আমরা বুঝি না লাউ আর কোনটা আবার ওলামায়ে কেরামকে শয়তান পর্যন্ত
আমরা বুঝি না না কোনটা লাউ আর কোনটা কদু। আর তারা আবার ওলামায়ে কেরামকে বলতে বলতে শয়তান পর্যন্ত বলে ফেলে। আল ইয়াজু বিল্লাহ।
আল্লাহ এখান থেকে হেফাজত করুক।
এখান থেকে হেফাজত, আল্লাহ
যারা আল্লাহ নবীর সুন্নাতকে নিয়ে ট্রল করবে, ওইটাকে নিজের স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে, ঈমান চলে যেতে পারে।
ট্রল করবে, স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে, চলে যেতে পারে।
এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা।
কোরআনুল কারীমের কথা আল্লাহ যারা রাসূলুল্লাহ বিধানের পরে হাত মারবে, কিছু সৃষ্টি করতে যাবে, দুনিয়া আখিরাতে তাদেরকে লাঞ্ছিত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধানের পরে এরপরে হাত মারবে, এর মধ্যে নতুন কিছু সৃষ্টি করতে চাবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদেরকে লাঞ্ছিত করবেন। কনস্ট্রাকটিভ কাজ করেন, মানুষ চলে যাবে, কিন্তু মানুষের এই কাজ রয়ে যাবে।
কাজ করে মানুষ চলে যাবে, মানুষের কাজ রয়ে যাবে।
হই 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 হই। তারপরে এই সকল এখন জবান আছে, গলা আছে, সামনে বিশ জন লোক হয়, কিচ্ছু থাকবে না, এগুলা চলে যাবেন, দু চার পাঁচ দশ বছর পর চলে যাবে।
তারপরে এই সকল আছে, সামনে বিশ জন লোক হয়, কিছু থাকবে না, চলে যাবেন, চার পাঁচ দশ বছর পর কথা শুরু আছে, শেষ আছে, তাফসীর আছে, আপনি বলে গেছেন, রয়ে গেছে,
কিন্তু আপনার কথা শুরু আছে, শেষ আছে, আপনার তাফসীর আছে, আপনি বলে গেছেন, একটা মানুষের হৃদয়ে রয়ে গেছে, ওইটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য মানবিক কাজ করে যান, মানুষ রয়ে যাবে।
সমাজের দেশের জন্য, মানুষের জন্য মানবিক কাজ করে যান, মানুষ রয়ে যাবে।
কিন্তু এইগুলো নিয়ে যদি আমরা ক্রিটিসাইজ করি, আকল জ্ঞানহীন কাজ করি, মানুষের কাছে আরো লজ্জিত হয়ে ছোট হয়ে যাবে, ঠিক কি না?
এইগুলো ক্রিটিসাইজ করি, জ্ঞানহীন কাজ করি, আরো লজ্জিত হয়ে ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কল্যাণকর কাজের সাথে থাকার তৌফিক দান করেন, সুন্নাহকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের কল্যাণকর কাজের সাথে সুন্নাহকে বোঝার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।